আজ বন্ধুরা ফেলে দেওয়া পচা আলু দিয়ে আজ আমি এমন একটি রেসিপি বানাবো যে এই রেসিপিটি থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, আর অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে। আর এই ভিডিওটা দেখার পর আপনারা কোনোদিন আর পচা আলু ফেলবেন না। অবশ্যই পুরো ভিডিওটাই দেখুন আমি কি বানাই। এই দেখুন, এই যে পচা, এই যে ফাটা আলু, এখন কিন্তু আমরা এই আলুগুলো ফেলে দিই। এই আলুগুলোকে এখন আমি কেটে নেব। এই পচাটা একটু বাদ দিয়ে আলুটাকে কেটে নিতে হবে। বেশি পচা তো আর খাওয়া যায় না। আমি পচাটাকে একটু বাদ দিয়ে দিয়েছি। আর এই যে ধরুন, এই যে একটু ফাটা আছে আর এই যে দাগগুলো রয়েছে, এগুলো কিন্তু সিদ্ধ হয় না। এগুলো দিয়ে আজকে আমি আজকে রেসিপিটা বানাবো। এইভাবে করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, এই যে পচাগুলো একটু বাদ দিয়ে দিতে হবে। আর এই যে লাল দাগ হয়েছে, এই আলুগুলো একেবারে সিদ্ধ হবে না। আর যে আলুটা আমি নিয়েছি সেটা একটু ভালো আছে, বেশি পচা না। এই আলুটাকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন তো শীতকাল, আর এই শীতকালে একটু আলু কম পচে, আর গ্রীষ্মকালে কিন্তু প্রচুর আলু পচে যায়। আর আলুগুলো একটু পচে গেলে আর বাকিটা যে একটু ভালো থাকে সেটা কিন্তু সিদ্ধ হয় না। আর এইভাবে করে রেসিপিটা খেলে একে সিদ্ধ হওয়ার দরকার নেই, এমনিই ভালো লাগবে। একটু আলুগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি, আলুগুলো তাহলে তাজা হবে। এবার আমি আলুগুলোকে ভালো করে চকটে চকটে ধুয়ে নিচ্ছি। এবার ভালো করে ধুয়ে এবার শিলনোড়ার মধ্যে আমি রেখে দিচ্ছি। এটাকে এখন বাটবো। প্রথমে একটু আলুগুলোকে থেতো করে নিচ্ছি, তারপর আমি বেটে নেব। বাটার সময় তখন কোনো অসুবিধে হবে না। এখন সব আলুগুলো থেতো করে নিয়েছি, আর আলুগুলোকে বেটে নেব।
এখন আলু বাটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, তাহলে ভালো লাগবে। কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এই কটা উপকরণ দিয়ে এখন আলু বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমি উনুনটা আগে থেকে ধরিয়ে দিয়েছি। এবার এইটাকে এখন ভেজে নেব। এখন উনুনের ওপর তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে। এখন তাওয়াটা গরম হয়ে গেছে। এবার অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার আলু বাটাটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিতে হবে। আবার একটু অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি। এখন আলু বাটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলু বাটাটা যখন ভাজবেন তখন একটু ভালো করে তাওয়াটাকে গরম করতে হবে আর খুব হালকা আঁচে ভাজতে হবে, তাহলে ভালো হবে। এখন এই আলু বাটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব আলু বাটাগুলো ভাজা হয়ে গেল। এই যে পচা আলুর বাটাগুলো ভেজেছি, এই রেসিপিটা যদি গরম ভাতের সঙ্গে থাকে আর কিছু লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই এইভাবে করে একবার বানাবেন, আর বানিয়ে যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এখন আলু বাটাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এই দেখুন।